আলহামদুলিল্লাহ, আমার বাবা আল্লাহ, আমার ছেলের জন্য আল্লাহ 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 গাড়ি আল্লাহ তাআলা আল্লাহ তুমি তো ভালোভাবে চলতে পারে বাবা আল্লাহ।
কি পায়ে সমস্যা? পায়ে কি হয়েছে? আচ্ছা, আর কানে? আচ্ছা আচ্ছা, কানে কানে কি হয়েছে? আচ্ছা, বাড়ি কোন জায়গায়? ছেলেবেলে নাই? দেখে না? দেখাশোনা করে না? পড়তেছে? ছোট ছোট। আচ্ছা আচ্ছা, আর কোনো আর ছেলে মেয়ে নাই? বিয়ে দিয়েছেন? তা আপনি তো বুড়ো হয়ে গেছেন, তা এত ছোট ছেলে পেলে? আচ্ছা আচ্ছা, পরে চলার জন্য করছেন আর কি, তাই তো? গাছের থেকে পড়ছিলেন? কাজ কাম কাজ কাম করতে পারেন না? আচ্ছা, ছাতিয়ানি কোন জায়গায় বাড়ি? স্কুলের পাশে? আচ্ছা, কি কি টাকা দেবো আপনারে? কয় টাকা দেবো? কয় টাকা দেবো? আম কি ফল ফল টল নেবেন কিছু? ফল নেবেন কোনো? আম খাবেন? আম? হ্যাঁ, কি কানের ডাক্তার দেখাবেন না পার ডাক্তার? আচ্ছা আচ্ছা, নিঃস্ব হয়ে গেছেন একবার। আচ্ছা, এক কানে শোনেন না ভালো, তাই না? আচ্ছা ঠিক আছে দাদা, নেন।
আলহামদুলিল্লাহ, আমার বাবা আল্লাহ, আমার ছেলের জন্য আল্লাহ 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 গাড়ি আল্লাহ তাআলা।
তুমি যদি ভালোভাবে চলতে পারে আমার বাবা তুমি আল্লাহ সুস্থভাবে আমি
ঠিক আছে চাচা, দোয়া করেন। আর তাহলে
দোয়া করবো আমার ছেলে আটটা ছেলে
কিছু কিছু টাকা হলে ডাক্তার দেখাই নিয়েন।
আমি তো এখনই যাবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিছু টাকা হইলে মানে ওই কানের ডাক্তারই দেখাবেন, উল্টো উল্টো পাল্টা ডাক্তার দেখালে হবে না। ওই যারা কান সম্পর্কে বোঝে তাদেরই দেখাবেন।
আর আমাদের জামুর বাজার আছে, আবুল খয়রাতি করে করে বসে।
না, ওই সব দেখালে হবে না, যারা কান দেখে, কান নাক কান গলার ডাক্তার আছে আলাদা, ওইটা দেখাবেন। ঠিক আছে চাচা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুসলমান আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার বাবা আল্লাহ ইবাদত আল্লাহ
ঠিক আছে চাচা, দোয়া করেন। আসি তাহলে,
আপনার জন্যই আমি দোয়া করব।
আসি চাচা, আসসালামু আলাইকুম।